আপনি যেভাবে জিজ্ঞেস করেছেন এই কথাগুলি একান্ত গুরু আর ভক্তের কথা। গুরু কি করে? ভক্তকে নিয়ে অনুরাগের বাক্সেতে একটা বিবেকের জঙ্গলে যায়, যাইয়া তারে টান দিয়ে বুকের মধ্যে জড়ায়। এই যে একটি গান আছে, অনুরাগের বাঘে যারে ধরে রে বাবা, অনুরাগের বাঘে যারে ধরে গো সখী, অনুরাগের বাঘে যারে ধরে রে বাবা,
অনুরাগের বাগে যারে ধরে গো সখী, অনুরাগের বাগে যারে ধরে, ওরে অনুরাগের বাগে যারে ধরে গো সখী, অনুরাগের বাগে যারে ধরে,
আরে তারে টাইনা নিয়ে বিবেক জঙ্গলে ভাবের মারা মারে গো সখী, অনুরাগের বাঘে যারে ধরে রে বাজা, অনুরাগের বাঘে যারে ধরে গো সখী, অনুরাগের
বাগে যারে ধরে, অনুরাগের বাগে যারে ধরে গো সখী, অনুরাগের বাগে যারে ধরে।
বীজ। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছে, পুরুষ হইল কৃষক, নারী হইল ক্ষেত। তোমরা সময় উপযোগী সময়ে তোমরা ওই ক্ষেতে ফসল বপন করো। আর আমরা কি করি? অসময়ে কৃষি করে মিছামিছি খেটে মরে। গাছ যদি হয় বীজের জোরে ফল ধরে না, সময় গেলে সাধন হবে না। অসময়ে আমরা কৃষি করি বাবা, এই জন্য বলা হয়েছে তুমি সময় উপযোগী বীজ বপন করো। সেই বীজে যখন ফেলবে তুমি মুখে একটি শব্দ উচ্চারণ করো, বিসমিল্লাহির রহমানির রহিম। এই জন্য মাওলা আলীকে ডাক দিয়ে কইছে, হুজুর, বলে কি, আপনি একটু কোরআন শরীফটা একটু পড়ে শোনান। মাওলা আলী দাঁড়ায় পড়তেছে সূরা ফাতিহা, শেষ করে মাওলা আলী বসে পড়ছে। সাহাবারা কয়, হুজুর আপনি তো সূরা ফাতিহা পড়লেন, বাকিটা পড়বেন না? বাকিটা পড়ে শোনান। মাওলা আলী দাঁড়ায় আবার সূরা ফাতিহা পড়ে বসে পড়ছে। সাহাবারা কয়, হুজুর এটা কি করলেন, আপনি শুধু সূরা ফাতিহাই পড়তেছেন, বাকি কোরআন পড়বেন না? এইভাবে মাওলা আলী সাতবার পড়ছে। পড়ার পরে যখন সাহাবারা বলছে বাকি আয়াতগুলি কখন শোনাবেন, মাওলা আলী একটি ধমক দিয়ে বলেছিল, ওরে বেকুবের দল, তোরা শোন, একশো চোদ্দ সূরা ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াতের সার মর্ম হইল সূরা ফাতিহা।
আর এই সূরা ফাতিহার সারমর্ম কি জানো? কি? বলে সূরা ফাতিহার সারমর্ম হইল বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিমের সারমর্ম কি জানো? বলে কি? বলে বিসমিল্লাহির রহমানির রহিমের সারাংশ সারমর্ম হইল বেহরফ। বেহরফের সারাংশ কি জানো? বলে কি? বলে বেহরংশ হরফের সারাংশ হইল বের নিচে যে নক্তাটা, সেই নক্তা। বলে এই নক্তার সারাংশ কি জানো? বলে কি? বলে এই নক্তার সারাংশ হইল আমি মাওলা আলী। এই জন্য আমার রসুল বলছে, যে আমার রসুলকে ভালোবাসে সেজন্য আমাকেই ভালোবাসে, যে আমার রসুল আলীর সাথে শত্রুতা করে সেজন্য আল্লাহর সাথে শত্রুতা করে। এই জন্য এই বীজের সৃষ্টি আলীর মধ্য থেকে হয়। এই বীজকে যখন মৈথুন করবে দমের গাড়িতে নিশ্চয় শ্বাস প্রশ্বাস, একটা হইলো শ্বাস আর একটা হইলো প্রশ্বাস। আচ্ছা বাবা পানিটা দাও। এই যে একটা বাস্তব দেখাই আপনাদের, এই যে বোতলে পানি আমি ঢাললাম, পানিটা পড়লো না?
পড়ছে।
আচ্ছা এই মুখটা খোলাও থাকবে, আবার এই বোতলটা আমি এইভাবে উদ্ভূত করবো, পানিটা পড়বে না। এটা কোন সময়?
হ্যাঁ, ওই যে বড় বয়ে গেলে
আমি এটা তোরে জিজ্ঞাসি, তোর তো অনেক জ্ঞানী এই লোক এই জায়গায় বসে রয়েছে। সবার বাসায় কি ফ্রিজ আছে না?
আছে
ডিপ ফ্রিজের ভিতরে এই বোতলটা রেখে দিলে পরের দিন বাইর করে যে বোতলটা উদ্ভূত করে না পড়বো।
না?
ভক্ত, ওই বীজকে যদি যখন তুমি রতিতে রূপান্তরিত করতে পারবে, তখন আর ওই বীজ তোমার কাম নদীতে আর আসবে না।
আহা
এজন্য কবি জালালউদ্দিন খাঁ বলছে, রেচক পুরো কুম্ভকেতে লুপ্ত করো কামবিকার, প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে মন আমার।
মনামা
গুরু ভক্তি যদি থাকে আর তোমার প্রাণায়ামের অভ্যাস থাকে, এইটুকুই বললাম, প্রাণায়ামটা গুরু মুর্শিদ থাকলে তাদের কাছ থেকে জেনে নেবেন কিভাবে করতে হয়। জানি আমি দয়াল বাবা সুন্দর আলী শাহ হয়তো আজ চর্ম চোখের আড়াল চলে গেছে, তবে গুরু মুর্শিদের যদি দয়া হয় আর কোন ভক্তের যদি সাধনা থাকে, তাহলে তার ঘরে গিয়ে সে অবশ্যই এ সাধনা শিখাইয়ে দিবে।
যার সাথে নাই প্রীতি কাহার সাথে, ও মন কাহার সাথে নাই, যার সাথে নাই প্রীতি নাই মন বসিরে।
বীজের থেকে রতিতে যখন যাইবে চলিয়া, তোমার ভিতরে কেমন কেমন ভাব যেন আসিবে চলিয়া। তোমাকে দেখলে সব ভক্ত গুরু ভাইরা কেমন যেন হয়। গুরু তখন ওই ভক্তকে ডাক দিয়া কয়, বাবা তোর ভিতরে যেন কেমন কেমন লাগে রে বাবা। ভক্ত তখন ভক্তি দিয়ে পড়ে যায়। যখন ভক্তি দিয়ে পড়ে যায়, ওই রতিকে যখন আরো মৈথুন করে, তখন রতির থেকে জ্যোতিতে রূপান্তরিত হয়। যখন জ্যোতিতে রূপান্তরিত হয় তখন তার চেহারাটা হোক দেখতে কালো, কিন্তু তার পেশানিতে সেই আদিচন্দ্র ভেসে উঠবে। এই জন্য একটি গানে বলে, বাবা ছেটার বাবা দেখলেই তারে চেনা যায়, বাবা ছেটার গাই বাবা দেখলে তারে চেনা যায়, বাবা ছেটার গাই বাবা দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে বাবা, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভাবের ঘরে আলেক শহরে সুন্দর আলী সাবিরাজ করে রে, ভাবের ঘরে আলেক শহরে সুন্দর আলী বাবা বিরাজ করে রে।
ওরে বাবা
আহা!
বাবা
আমার আমার ছাড়ো তোদের জিকির করো, কইলে পাইতে পারো খোদা রে। আমার আমার ছাড়ো দমের জিকির করো, ও বাবা গুরু রূপে নয়ন দিয়াছে যেই সুন্দর আলী স্বরূপে নয়ন দিয়াছে যেই জন, তার কি মরণের ভয় আছে রে বাবা, তার কি মরণের ভয় আছে রে। ভাবের ঘরে আলেক শহরে আলী মাহমুদ সাবিরাজ করে রে, ভাবের ঘরে আলেক শহরে সুন্দর আলী বিরাজ করে রে।
ওরে বাবা তারে চিনা যায়, বাবা তারে চিনা যায়, তাহার পোড়া রে, আরে তাহার পোড়া রে। আরে শহরে
মক্কা কি মদিনা খুঁজলেই মিলে না, খোঁজো আপন ঘরে। মক্কা কি মদিনা খুঁজলেই মিলে না, তোরা দেখলে ছবি বাবা পাগল হবি, দেখলে ছবি বাবা পাগল হবি। তোমার নিষেধ মানবে না রে বাবা, তোমার নিষেধ মানবে না রে। আরেক ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। প্রীতি প্রীতি বিষম প্রীতি প্রীতি যেই না করে রে। প্রীতি প্রীতি বিষম প্রীতি। বাবা আমার ভাইজান পালা দেওয়ার সময় একটা কথা বলছে কি যে ভাই পালাটা এমন ভাবে আজকে উপস্থাপন করবেন, গাবেন, যেন আপনাদের বারবার বারবার স্মরণ করি। বাবা ছোট, এখান থেকে বাড়ি পর্যন্ত যাব, এই শিওরটা তো আমি দিতে পারি না বাবা। এই শিওরটা কারা দিতে পারছে? এই শিওরটা দিতে পারছে সুন্দর আলী শাহ বাবা, এই শিওরটা দিতে পারছে আলী মাহমুদ শাহ বাবা, এই শিওরটা দিতে পারছে আমার খাজা বাবা, এই শিওরটা দিতে পারছে কারা শাহ বাবা, এই শিওরটা দিতে পারছে আল্লাহর ওলি আউলিয়া যারা। কিন্তু আমার ভিতরে তো সব সময় চাই চাই, পাও পাও, ফাও ফাও, পাই, আর যত চাই তত পাই, যত পাই তত চাই, এই চাওয়ার শেষ হইল না বাবা। গ্রামের চোর ও চুরি করে শুধু কি জানেন, ওই মানুষ মরে গেলে যে ওই কাফনের কাপড় দিয়ে মারা দেয়, ওই কাফনের কাপড় চুরি করে। শামসুদ্দিন নামে এক বাবা তার ভক্তরে পাঠিয়ে দিছে, বাবা ওই চোরারে দাওয়াত করে নিয়ে আমার বাড়িতে দাওয়াত করে আনছে, খাসি মাংস, মুরগির মাংস, গরুর মাংস দিয়ে ভালো করে খাওয়াইয়া হাতের মধ্যে পাঁচশো টাকা দিছে, বাবা আমি জানি তুই কি করস। চোরে কয়, আমি আপনি জানেন আমি কি করি? কি করি আমি? তুমি যে কি ব্যবসা করো তা আমি জানি। হ্যাঁ আপনি কি জানেন? কয় বাবা তুমি যে কাফনের কাপড় চুরি করো এটা আমি জানি। চোরের হাতে থেকে পাঁচশো টাকার নোট পড়ে গেছে। হায় হায় রে, কত বড় আল্লাহর ওলি, যে অন্তরের ভেদ সবকিছু জানে, সেই তো আল্লাহর ওলি।
এই মানুষের সঙ্গ পাইছি আমি। এখন বাবা আমার দাওয়াত দিছেন কেন? কত দাওয়াত দিছি, আমি আগামী তিন দিনের তিন দিনের ভিতরে আমি এই পৃথিবী থেকে চলে যাব। তো আমি চলে যাওয়ার পরে আমার ভক্তরা আমাকে মাটি দিবে অবশ্যই। মাটি দেওয়ার পরে তোর এই পাঁচশো টাকা দিলাম, আমার সেই কাফনের কাফনের দামটা আমি তোরে আগেই দিয়ে গেলাম। খবরদার বাবা, তুই আমার কাফনের কাপড়টা নিয়ে আমার উলঙ্গ করিস না কবরের মধ্যে। চোরা বেটা কয় আমি দাম পাইছি, কেন আপনাকে এই বেজ্জতি করবো? চলে গেছে বাড়িতে। তিন দিন পরে মারা যাবে। ওই চোরা পরীক্ষা করতে ওই পীরের বাড়িতে আসছে। আইসা দেখে ঠিকই সকালবেলা ভোরবেলা বাবাই মারা গেছে। ভক্তরা কান্নাকাটি করতেছে, আমার বাজান চলে গেছে, চর্ম চোখের আড়াল, এখন আর কে আমাদের শাসন করবে, কে আমাদের ডাকবে, কে আমাদের ভক্ত বলে ডাক দিয়ে বুকের মধ্যে দিবে, কে বলবে কোনো কিছু খাইছস বাবা, মুখটা এরকম লাগে কেন, এখন আর কে বলবে? ছেলেটাই গিয়া তাকায় দেখে অনেক দামি টাকা দিয়া কাফনের কাপড় কিনা তার গুরুকে মাটি দিছে। চোরে মনে মনে বলে আমাকে পাঁচশো টাকা দিছে, দামি কাপড় দিয়া কাফনের কাপড় দিছে, আমি ওই গুরুর কাপড়টা চুরি করব। মাটি দিয়ে আসতে দেরি, পায়ের কাছ দিয়ে রাতের বেলা গিয়া কবর খুইরা মাথাটা যখন ঢুকাই দিছে, একটু লাইট মারছে, লাইট মেরে তাকায় দেখে পীর সাহেব কবরের ভিতরে উঠে বসে রয়েছে। বাবা দেখা ঈশ্বরের কলিজা ফাইটা ভয়ের ছুটে মরে গেছে গা। মরছে তো মরছে, ওই যে পীর সাহেবের বুকের উপরে গিয়ে পড়ছে। যখন বুকের উপরে পড়ছে, মুনকার নকির দুই ফেরেশতা আসছে জিজ্ঞেস করতে, মান রাব্বুকা ওয়া মান দিনুকা মান নাবিউকা, তোমার নবীকে? আর ওই নিচে শোয়া পীর সাহেব আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, মালিক রে, তোমার অলির বুকের মহব্বতে তুমি এই চোরার জীবনের সমস্ত গুনাহ মাফ কইরা তুমি মালিক ওকে অলিদের কাতারে নাম লিখায় দাও, তুমি ওকে অলিদের কাতারে নাম লিখায় দাও। তাই বাবা একজন অলি সুন্দর আলী শাহ বাবা, একজন গুরু মুর্শিদ যদি ইচ্ছা করে কোন ভক্তকে মুহূর্তের মধ্যে বাবা অলিতে রূপান্তরিত করতে পারে। এই জন্য বলছে মুর্শিদ নামটা হৃদয় ভরায়া, আরে হবে তার ভরা কি যারে দয়াল নামটা হৃদয়ে ভরা, আরে ভবে তার ভরা কি যায় রে মারা। আরে তুই কইরা দেখ না ঘর বিপদে
ও বাবা হোসেন তোমায় সামনে খারা, প্রাণ ভরা কি ইসলাম রিতে ভরা, ভবে প্রাণ ভরা কি
ওই পারে চই তান্নার খেয়ানি, আরে তোমার সুন্দর আলী সাই দিল মহামন্ত্র পারের তরণী। আয়
দয়াল রে ওই পারে
ওই পারে চই
হরে
আয় ওই পারে চই তান্নের খেয়ানি, আরে তোমার মুর্শিদ দিল মহামন্ত্র পারের তরণী। আরে সে পার করল ধনী মানি রে।
তার করে না ধনী মানি রে, তার করে মুর্শিদ নামে কানাল যারা ভবে, দয়াল নামে কানাল যারা তার ভরা কি যাই রে মারা। আরে তুই পয়দা দেখ না ঘর বিপদে রে, আরে দেখবি সুন্দর আলী সতর সামনে খাড়া, দেখবি সুন্দর আলী সতর সামনে খাড়া, তার ভরা কি যাই রে মারা। দয়াল নাম যা হৃদে ভরা, সুন্দর আলী সার নামটা হৃদে ভরা, আরে ভবে তার ভরা কি যায় রে, যায় রে, যায় রে মারা। জয় গুরু।